আসসালামু আলাইকুম। অনলাইন ক্লাসে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থী, গত ক্লাসে তোমাদের সাথে আমার আলোচনা হয়েছিল শ্বসনতন্ত্র নিয়ে। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব ঘাসফড়িংয়ের রেচনতন্ত্র নিয়ে। আমি তাহমিনা ভূঁইয়া, প্রভাষক প্রাণীবিদ্যা। আজকে তোমাদেরকে রেচনতন্ত্র পড়ানোর সময় আমরা আগে জেনে নিব রেচন কি। প্রশ্ন থাকবে রেচন কি। রেচন হচ্ছে এমন একটি প্রক্রিয়া যেখানে দেহে তৈরি নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থ দেহ থেকে নিষ্কাশিত হয় এই রেচন প্রক্রিয়ার মাধ্যমে। এবং এই প্রক্রিয়াটা সম্পূর্ণ হওয়ার জন্য কয়েকটি অঙ্গ কাজ করে, সেই অঙ্গটিকে একত্রে রেচনতন্ত্র বলে। ঘাসফড়িংয়ের ক্ষেত্রে রেচন অঙ্গ হিসেবে কাজ করে, প্রধান রেচন অঙ্গ হিসেবে কাজ করে মালপিজিয়ান নালিকা। নালিকা, এটি হচ্ছে প্রধান রেচন অঙ্গ, প্রধান। এছাড়াও ঘাসফড়িংয়ের আরও কিছু রেচন অঙ্গ আছে যেগুলোকে বলে অতিরিক্ত রেচন অঙ্গ, যেমন ১ ইউরেট কোষ, ২ ইউরিকোজ, গ্রন্থি, ৩ নেফ্রোসাইট, ৪ কিউটিকল। এইটি হচ্ছে অতিরিক্ত রেচন অঙ্গ, আর এটি হচ্ছে মালপিজিয়ান নালিকা, প্রধান রেচন অঙ্গ। এখন রেচন জাতীয় পদার্থ কি উৎপন্ন হবে? আমরা জানি যে প্রোটিন জাতীয় খাদ্য খাবারের ফলে যে বর্জ্য উৎপাদন হবে সেটাকেই রেচন জাতীয় বা নাইট্রোজেন ঘটিত পদার্থ বলবো। এবং নাইট্রোজেন ঘটিত পদার্থ ঘাসফড়িংয়ের ক্ষেত্রে প্রধানভাবে উৎপন্ন হয় ইউরিক অ্যাসিড, এছাড়াও উৎপন্ন হয় ইউরেট।
তাহলে আমরা রেচন কি জানতে পারলাম। রেচন তাহলে কি? রেচন হচ্ছে নাইট্রোজেন গঠিত বর্জ্য পদার্থ দেহ থেকে নিষ্কাশনের প্রক্রিয়াকেই রেচন বলে। প্রত্যেক প্রাণীরই রেচন সম্পন্ন হয়ে থাকে। ঘাসফড়িংয়ের ক্ষেত্রে রেচন জাতীয় পদার্থ উৎপন্ন হয় ইউরিক অ্যাসিড এবং মূলত ইউরিক অ্যাসিড, এছাড়াও কিছু পরিমাণ ইউরেট উৎপন্ন হয় এবং এদের প্রধান অঙ্গ ম্যালপিজিয়ান নালিকা এবং এর সাথে অতিরিক্ত আছে ইউরেট কোষ, ইউরিকোজ গ্রন্থি, নেফ্রোসাইট এবং কিউটিকল। তাহলে আমরা প্রথমে আলোচনা করব মালপিজিয়ান প্রধান অঙ্গ মালপিজিয়ান নালিকা নিয়ে। মালপিজিয়ান নালিকা হচ্ছে, মালপিজিয়ান নালিকা এটি মধ্যান্ত্র ও পশ্চাদান্ত্র অন্ত্রের সংযোগস্থলে পশ্চাদন্ত্র থেকে সৃষ্ট। তাহলে মধ্যান্ত্র হিসেবে আমরা ঘাসফড়িংয়ের ক্ষেত্রে পাই মেজেন্টেরিক। একটা চিত্রের মাধ্যমে দেখি, এটা হচ্ছে মেজেন্টারি বা মধ্যান্ত্র, তারপরে হচ্ছে পশ্চাদন্ত্র আবার কয়েকটি খণ্ডে বিভক্ত। চিত্রটি একটু এভাবে আঁকি দেখি। এই সংযোগস্থলেই রেচন অঙ্গ মালপিজিয়ান নালিকা প্রায় 100টিরও বেশি উৎপন্ন হয়। ঠিক গঠনটি এভাবেই থাকে। এবং এটা হচ্ছে মধ্যান্ত্র বা মেজেন্টেরন। এটি হচ্ছে পশ্চাদান্তের ইলিয়াম, বা আমরা এটাকে এভাবে পশ্চাদন্ত্রই বলি। তাহলে তোমরা পৌষ্টিকতন্ত্রের ক্ষেত্রে পৌষ্টিকতন্ত্র যখন পড়বে তখন তোমরা এভাবে ইলিয়াম, কোলন, রেকটাম, পশ্চাৎ পথ এভাবে তোমরা পড়বে। বাট আমরা এখন শুধু রেচন অঙ্গ মালপিজিয়ান নালিকা নিয়ে আলোচনা করব, পশ্চাৎ অন্ত্র। এবং এটা আমরা দেখতে পাই যে ঘাসফড়িংয়ের দেহ কয়েকটি সাইনাসে বিভক্ত, তিনটি সাইনাসে। এক হচ্ছে পেরিনিউরাল, পেরি প্রথমে উপরে পৃষ্ঠীয় দেশে পেরিকার্ডিয়াল সাইনাস, পেরি নিউরাল, পেরি ভিসেরাল সাইনাস।
এই ছোট ছোট বিষয়গুলো তোমরা একটু একটু করে মনে রাখবে। এই ঘাস মালপিজিয়ান নালিকাগুলো হিমোসিল, ঘাসফড়িংয়ের রক্তকে বলে হিমোলিম্ফ, এই সাইনাসগুলোতে হিমোসিল বলে, এবং হিমোসিলের মধ্যে এই হিমোলিম্ফে এই মালপিজিয়ান নালিকাগুলো ভাসমান অবস্থায় আন্দোলিত থাকে এবং এটির ভাসমান এই প্রান্তটি বদ্ধ প্রকৃতির, বদ্ধ, এবং অন্ত্রের সাথে যেই সংযোগ থাকে, অন্ত্রের সাথে সংযুক্ত অংশটি হচ্ছে মুক্ত, উন্মুক্ত, সরি মুক্ত। তাহলে এটির বাহ্যিক গঠন আমরা জানতে পারলাম, মালপিজিয়ান নালিকার অবস্থানটা জানতে পারলাম। এরপর আমরা দেখি মালপিজিয়ান নালিকার অভ্যন্তরীণ গঠন। মালপিজিয়ান নালিকার মিলিমিটার লম্বা 25 mm এবং ব্যাস হচ্ছে 1 mm এবং এটি সংখ্যায় 100টিরও মতো থাকে বা তার চেয়েও বেশি থাকে। এবং এটির গঠন যদি আমরা চিন্তা করি, এটি নলাকার, খুব নলের মতো একটি গঠন। দেখি আমরা একটি পৌষ্টিকতন্ত্রের অংশ হিসেবে এটি লম্বচ্ছেদ এবং ব্যবচ্ছেদ হিসেবে দেখি। এটি হচ্ছে অন্ত্র, এবং এখানে দেখি মালপিজিয়ান নালিকার লম্বচ্ছেদ যদি আমরা চিন্তা করি, এর ভিতরের প্রান্তে বাইরের অংশটিকে ঝিল্লি, ভিত্তি পর্দা বলে বা বেসমেন্ট মেমব্রেন, ভিত্তি পর্দা, এবং এর ভিতরে কতগুলো মাইক্রোভিলাই নামক কোষ, এপিথেলিয়াম কোষ এরকম ভাবে থাকে। তোমরা বাসায় অবশ্যই চিত্রগুলো প্র্যাকটিস করবে, চিত্রগুলো যত প্র্যাকটিস করবে তত মনে থাকবে। এপিথেলিয়াম কোষ বা মাইক্রোভিলাই বলা যায় কোষ, এবং এর ভিতরে কতগুলো সূক্ষ্ম রোমের মতো লোম থাকবে, যেগুলোকে আমরা ব্রাশ বর্ডার বলি, এবং এগুলো আন্দোলিত হতে থাকবে। এবং এই অংশটি সম্পূর্ণই হিমোলিম্ফে নিমজ্জিত থাকবে এবং প্রত্যেকটা অংশ এরকম ব্রাশ বর্ডার, এটাকে বলে ব্রাশ বর্ডার। তাহলে আমরা এটি হচ্ছে মালপিজিয়ান নালিকার লম্বচ্ছেদ। তাহলে আমরা এটির একটি প্রস্থচ্ছেদও দেখে নিই। প্রস্থচ্ছেদটি সংক্ষিপ্তভাবে একটু দেখাই। প্রস্থচ্ছেদ দেখতে গেলে ছোট একটি চিত্রের মাধ্যমে প্রস্থচ্ছেদ আমরা দেখে নিই। এরকম গোল আকৃতির এবং এর বাইরে এটি হচ্ছে ভিত্তিপর্দা, তারপরে ভিতরে কোষ বা মাইক্রোভিলাই ঠিক এই আকৃতি ভাবে থাকে। এটি হচ্ছে এপিথেলিয়াম কোষ, তারপর হচ্ছে অসংখ্য সূক্ষ্ম রোমের মতো, এগুলো হচ্ছে ব্রাশ বর্ডার। এবং এগুলোই যে পদার্থগুলো তরল পদার্থ বা হিমোলিম্ফ থেকে যে পদার্থ শোষিত হয় সেগুলোকে এক অঞ্চল থেকে আরেক অঞ্চলে সঞ্চালিত করে এগুলোর আন্দোলনের মাধ্যমে। এবং যে হিমোলিম্ফ থেকে এই অঞ্চল এখান থেকে রেচন দ্রব্য মালপিজিয়ান নালিকায় প্রবেশ করবে এবং এখানে কিছু অংশ শোষিত হয়ে এখান থেকে মলের মাধ্যমে পশ্চাদন্ত্রের মাধ্যমে বাইরে বেরিয়ে যাবে। তাহলে আমরা ব্রাশ বর্ডারটিও দেখে নিলাম। এটি হচ্ছে মালপিজিয়ান নালিকার লম্বচ্ছেদ এবং এটি হচ্ছে মালপিজিয়ান নালিকার প্রস্থচ্ছেদ। তোমরা একটি রেচন কৌশল নিয়ে আলোচনা করবো। মালপিজিয়ান নালিকার ধারা রেচন কৌশল, মালপিজিয়ান নালিকা কিভাবে রেচন প্রক্রিয়া সম্পন্ন করে। প্রক্রিয়া মালপিজিয়ান, এটার নাম মালপিজিয়ান নালিকা কেন হয়েছে? একজন ইতালি চিকিৎসক মালপিজিয়ান নালিকাটি এই আবিষ্কার করেন ইনসেক্টের দেহে এবং সেজন্যই তার নাম অনুসারে এটি মালপিজিয়ান নালিকা দেওয়া হয়েছে। এখন আমরা দেখব মালপিজিয়ান নালিকা কি কি উৎপন্ন করে। আমরা একটু আগে আলোচনা করেছিলাম যে মালপিজিয়ান নালিকা কোন কোন অংশ উৎপন্ন করবে। মালপিজিয়ান নালিকাটি হিমোলিম্ফে ভাসমান থাকে। আমি একটা গাঠনিক চিত্র এঁকে দেখিয়ে দিই।
এটি হচ্ছে অন্ত্র, পৌষ্টিকতন্ত্র বা অন্ত্র, অন্ত্র হিসেবে লিখে দিই। এটি হচ্ছে এখানে হিমোলিম্ফে ভাসমান থাকবে, হিমোলিম্ফ, হিমোসিলে হিমোলিম্ফে ভাসমান থাকবে এবং হিমোলিম্ফ থেকে শোষণ প্রক্রিয়ায় এখানে কি কি গ্রহণ করবে? পটাশিয়াম, পটাশিয়াম, ইউরেট, ইউরেট, পানি, কার্বন ডাই অক্সাইড, এটি শোষণ করবে। এটা আমি সংক্ষিপ্তভাবে দেই, PuH2O, এটি হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, এগুলো হিমোলিম্ফ থেকে শোষণ করবে এবং এখানে পুনঃশোষিত হবে পানি, কার্বন ডাইঅক্সাইড এবং পটাশিয়াম বাইকার্বনেট হিসেবে পুনঃশোষিত হবে এবং ইউরিক অ্যাসিড কার্বনেট হিসেবে আবার রক্তে ফিরে আসবে এবং উৎপন্ন ইউরিক অ্যাসিড উৎপন্ন ইউরিক অ্যাসিড পশ্চাদন্ত্রের মাধ্যমে বাইরে বেরিয়ে যাবে এবং ইউরিক অ্যাসিডের সাথে যে পানি থাকবে সেটিও আবার পুনঃশোষিত হবে অন্ত্রের প্রাচীরে, এখানেও শোষিত হবে। এরপরে একদম কঠিন ইউরিক অ্যাসিড মলের মাধ্যমে বের হয়ে যাবে। আচ্ছা, তাহলে আমরা দেখলাম কি মালপিজিয়ান নালিকা কিভাবে রেচন প্রক্রিয়ায় সম্পূর্ণ করে। সেক্ষেত্রে আমরা প্রথমেই এটি আবার একটি কথা বলে নিই, এটি হচ্ছে দূরবর্তী অঞ্চল। হিমোলিম্ফে যে মালপিজিয়ান যে অংশটি উন্মুক্ত থাকে সেটি হচ্ছে বদ্ধ প্রকৃতির এবং অন্ত্রের সাথে থাকে সেটি হচ্ছে উন্মুক্ত প্রকৃতি, এবং এটিকে বলে দূরবর্তী অঞ্চল।
এবং এটি হচ্ছে নিকটবর্তী অঞ্চল। তাহলে আমরা মালপিজিয়ান নালিকার গঠনের মাধ্যমে দেখিয়ে দিলাম কি কি তারা হিমোলিম্ফ থেকে তারা নাইট্রোজেন কি কি গ্রহণ করে, পটাশিয়াম, ইউরেট, পানি এবং কার্বন ডাইঅক্সাইড, এবং এটি আবার পুনঃশোষিত হয়ে হিমোলিম্ফে ফিরে আসে পানি, কার্বন ডাইঅক্সাইড এবং পটাশিয়াম বাইকার্বনেট হিসেবে, এবং কিছু উৎপন্ন থেকে যায় ইউরিক অ্যাসিড উৎপন্ন, এবং এটি থেকেও কিছু পানি অন্ত্রে পুনঃশোষিত হয় কঠিন ইউরিক অ্যাসিড মল হিসেবে পশ্চাদন্ত্র দিয়ে বের হয়ে যাবে। তাহলে আমরা রেচনতন্ত্র কি, রেচনতন্ত্রের কোন অঙ্গটি রেচন অঙ্গ হিসেবে কাজ করছে এবং রেচনের প্রধান অঙ্গ যে ম্যালপিজিয়ান নালিকা সেটি কিভাবে রেচন কাজ সম্পূর্ণ করছে সেটি নিয়ে আলোচনা করলাম। এখন আমরা আলোচনা করব রেচনের সহায়ক বা অতিরিক্ত রেচন অঙ্গগুলো নিয়ে। অতিরিক্ত রেচন অঙ্গ আমরা এর আগেই পড়েছিলাম, সেটি হচ্ছে কি চারটি অতিরিক্ত রেচন অঙ্গ। চারটি রেচন অঙ্গের মধ্যে প্রথমে আমরা আলোচনা করি ইউরেট কোষ। এক নাম্বার হচ্ছে ইউরেট কোষ। ইউরেট কোষ এটি ফ্যাট বডি হিসেবেও থাকে ঘাসফড়িংয়ের শরীরে, এবং এটি কি করে উৎপন্ন কার্বন ডাইঅক্সাইড, উৎপন্ন সরি কার্বোহাইড্রেট, প্রোটিন জাতীয় খাদ্য, এগুলো থেকে যে ইউরিক অ্যাসিড উৎপন্ন হয় সেটি ফ্যাট বডিতে জমা রাখে। 2 নাম্বার হচ্ছে ইউরোক্রোজ গ্রন্থি। এটি মেল রিপ্রোডাক্টিভ অর্গানে ইউরিক্রোজ গ্রন্থি অবস্থান করে মাশরুম গ্রন্থিতে, এবং এটি কি করে যে দেহে উৎপন্ন যে ইউরিক অ্যাসিড সেটি সংগ্রহ করে রিপ্রোডাক্টিভ অর্গানের মাধ্যমে বের করে দেয়। 3 নাম্বার হচ্ছে নেফ্রোসাইট। নেফ্রোসাইট হচ্ছে পেরিকার্ডিয়াল অঞ্চলের যে কোষ, এগুলো কি করে দেহে তৈরি রক্তের মধ্যে তৈরি উৎপন্ন উৎপন্ন ইউরিক অ্যাসিড তাদের দেহের মধ্যে নেফ্রোসাইটে জমা হয় এবং রক্তের মাধ্যমে পরে দেহের বাইরে বের হয়ে যায় নেফ্রোসাইট এর মাধ্যমে। 4 হচ্ছে কিউটিকল।
কিউটিকলটা আমরা কি জানি যে আসলে দেহের বাইরের যে দেহের খোলস সেটি কিউটিকল দ্বারা আবৃত, এবং কিউটিকলে যে কিছু গ্রন্থি আছে সেগুলো কি করে, সেগুলো অ্যামিবয়েড গ্রন্থি, যেগুলো অ্যামিবয়েড কোষ, সেগুলো কি অনেক ইউরিক অ্যাসিড জমা করে দেহে কিউটিকল অঞ্চলে, মানে দেহের বহিঃপ্রাচীরের অঞ্চলের সাথে। এবং তোমরা জানো যে ঘাসফড়িংয়ের মোচন প্রক্রিয়া বা খোলস মোচন প্রক্রিয়া সম্পন্ন হয়, তখন খোলস মোচন প্রক্রিয়ার মাধ্যমে ওই রেচন দ্রব্য দেহের বাইরে বের হয়ে যায়। তাহলে আমরা অতিরিক্ত এই চারটি কিন্তু অতিরিক্ত রেচন অঙ্গ, সবসময় মনে রাখবে এই কথাটি। আর প্রধান রেচন অঙ্গ হচ্ছে রিক্ত রেচন অঙ্গ। প্রধান রেচন অঙ্গ ম্যালপিজিয়ান নালিকা, যেটি আগে আমরা বলেছি, এবং ইউরেট কোষ, ইউরিকোষ গ্রন্থি, নেফ্রোসাইট, কিউটিকল নিয়ে আলোচনা করলাম। তোমরা বাসায় চিত্র এবং ডিটেলস বাসায় বইয়ের সাথে মিলিয়ে পড়বে, তাহলে তোমরা আরও বেশি আয়ত্ত করতে পারবে। অঙ্গ নিয়েও আলোচনা করলাম, তোমরা বাসায় খুব মনোযোগ দিয়ে এই পড়াগুলো কয়েকবার আয়ত্ত করবে, তারপর এবং এখান থেকে যে ধরনের প্রশ্ন আসে, কিভাবে প্রশ্ন আসে, কোন সাইডটা থেকে প্রশ্ন আসে, এগুলো একটু স্টাডি করলেই তোমরা রেচনতন্ত্র সম্পর্কে আরও ভালোভাবে আয়ত্ত করতে পারবে এবং পরীক্ষায় তোমাদের যেভাবে প্রশ্ন আসুক তোমরা সেটা জানবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।